সমুদ্র সৈকত সবসময়ের জন্য মানুষকে টানে, আর সমুদ্র দেখার শখ থাকে না এমন লোক খুব কমই আছে। ঠিক তেমনই আমার অনেক শখ ছিল, কিন্তু যাওয়া হয়ে ওঠেনি। প্রথম আমার যখন মেয়ে হয়, আমার বিয়ের তিন বছর পরে আমার মেয়ে হয়, তো তিন বছরের মধ্যে তেমন একটা সময় হয়ে ওঠে না। আর যখন সময় হয়ে ওঠে তখন আমার মেয়ে আমার পৃথিবীতে আসে, আর ঠিক তার তিন বছর পর আমার ছেলে আসে। তো তারপর ছোট বাচ্চা নিয়ে তো যাওয়া আসা যায় না, তা আমি আর তেমন একটা প্ল্যানিং করিনি। এখন আমার ছেলের বয়স যখন তিন বছর হয়েছে, ভাবলাম এখন যাওয়া যায় কক্সবাজার, তাই আজকে আমি রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া আমি ভালো আছি। চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে, সাথে থাকবেন। আজকে আমি আপনাদের দেখাবো কোন জায়গা থেকে কিভাবে আমি কক্সবাজার গিয়েছি আর কক্সবাজার গিয়ে কি কি করেছি, সারা দিনের সব কিছু আমি আপনাদের কাছে শেয়ার করব। সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর তো আগে থেকে আমি অনলাইনে ট্রেনের টিকিট কেটে রেখেছি, তারপরে হোটেল বুকিং করে রেখেছি যাতে আমাদের গিয়ে কোনো ঝামেলা না হয়। তো ট্রেনে পুরো জার্নিটা অনেক ভালোই কেটেছিল আলহামদুলিল্লাহ। ট্রেনে তেমন একটা ঝামেলা হয় নাই। তো নেমে আমি অনেক অনেক লোকজনের মাঝে দেখলাম যে সুন্দরই লাগে।
ট্রেনে।
স্টেশনে যে শামুকটা ছিল ওইটা আমার দেখার অনেক ইচ্ছা ছিল। তো দেখার পরে তারপর আমরা চলে গেলাম হোটেলে। হোটেলে যাওয়ার পরে আমরা যখন পৌঁছেছি সাড়ে সাতটা কি আটটার দিকে। তো যাওয়ার পরে হোটেল পাওয়া যায় না, যেহেতু চেক আউট করে মানুষজন এগারোটার দিকে। তো চেক ইন করতে গেলে আমাদের বারোটা বেজে যায়, কারণ হোটেল যাওয়ার পরে তারা আবার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর আমাদেরকে দেয়। আমরা অনেকক্ষণ ওয়েট করার পরে তারা আমাদের একটা welcome drinks দিয়ে welcome জানালো। তারপর আমরা চলে গেলাম সকালে নাস্তা করতে। নাস্তা করার পরে আমরা দুপুরে নাস্তা করলাম। এই আইটেমগুলো ছিল আমাদের দুপুরের নাস্তা হিসেবে। সকালে নাস্তা করে আমরা বিচে কিছুক্ষণ সময় কাটিয়ে তারপর হোটেলে চেক ইন করে তারপর আমরা দুপুরে নাস্তা করতে এসেছি আর কি। তো এই ছিল আমাদের হোটেলটা। আমি হোটেলটা আপনাদের কাছে শেয়ার করতেছি। হোটেলটা ছিল খুবই সুন্দর, মানে স্বল্প বাজেটের মধ্যে আপনার যেমন পাওয়া যায় আর কি। আমি হোটেল প্যারাডাইসে বুকিং করেছিলাম, আর এটা স্বল্প বাজেটের মধ্যে আমার কাছে মনে হচ্ছে খুব সুন্দর একটা হোটেল। সাথে জানালা পর্দা সরালে বিচটা দেখা যায়, এটা হচ্ছে সবচেয়ে ভালো লাগার একটা মুহূর্ত। যেহেতু জানালা কাছে আর হোটেলের কাছে যদি বিচ থাকে তাহলে কিন্তু দেখতে বেশি ভালো লাগে। তো আমাদের হোটেলটা ছিল খুবই সুন্দর, মানে ছোটোর মধ্যে অনেক সুন্দর একটা হোটেল ছিল। সাথে টিভি আর সোফা সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে। আমার মেয়ে, ছেলে, আমার হাজবেন্ড, আমরা সবাই খুব পছন্দ করেছি। আর আমার সবচেয়ে পছন্দ হচ্ছে যে জানালা দিয়ে বিচটা দেখা, সমুদ্র দেখা যায় আর কি। আর সমুদ্র দেখতে পারলে তো খুবই ভালো লাগে। আমি তো খুবই পছন্দ করি যে জানালা থেকে সমুদ্র দেখব, কারণ বেশিরভাগ তো মানুষ বিচে থাকে না, বাসায় থাকে আর কি। তো হোটেলের মধ্যে থেকে যদি বিচ দেখা যায় তাহলে একটু সুবিধাই হয়। তো এখান থেকে আমাদের ব্রাশ দিয়েছে তিনজনের জন্য, আমার মেয়ে, আমার হাজব্যান্ড আর আমার জন্য ব্রাশ তিনটা। আর হচ্ছে ব্রাশের মধ্যেই পেস্ট ছিল ছোট ছোট। আমার খুব ভালো লেগেছে জিনিসটা, মানে একটু অন্যরকম তো তাই। আর সাথে একটা সোপ আর সাথে দুইটা শ্যাম্পুর মতো দিয়েছে। আর একটা পেস্টের টিপা এরকম ছিল যে শুধু একজনই ব্যবহার করতে পারবে। তারপর আমার হাজব্যান্ড একটু চা বানালো।
এই চাটা তারা আমাদের কম্পালসারির মধ্যে দিয়েছে। ব্রেকফাস্ট, বুফে ব্রেকফাস্ট ছিল আর চা ছিল সাথে আর কি। এগুলো আমার হাজব্যান্ড বানাচ্ছে চাটা। এখানে কেটলি দেওয়া থাকে, যা চাইলে আপনি এখানে গরম পানি করে চা বানিয়ে রুমের মধ্যে বসেই খেতে পারবেন। আর চা যখন সমুদ্র দেখে দেখে খেতে হয় তখন তো মজাই লাগে, মানে এর ফিলিংস কাউকে বোঝানোই যাবে না যে সমুদ্র দেখে দেখে চা খাওয়ার ফিলিংসটা কি পরিমাণ ভালো লাগার মতো একটা জিনিস। তো আমাদের ব্যালকনি থেকেই সমুদ্র পুরোটা দেখা যায়। আর আমাদের এই প্যারাডাইস হোটেলটার সামনেই ছিল এই সাগরটা, মানে আপনি চাইলেই রাস্তার এপারে আর ওপার দুটো পার্থক্যর মধ্যে আমাদের হোটেলটা ছিল। আর সাগরে যদি যান সমুদ্র সৈকত দেখতে, সেক্ষেত্রে কক্সবাজারে হোটেলের কাছাকাছি সি বিচ দেখা যায় এমন একটা পজিশনে যদি আপনি হোটেলটা নেন যে আপনি ব্যালকনি থেকেই বা আশেপাশেই আপনি বিচটা দেখতে পারবেন, তার চাইতে মানে ভালো লাগার জিনিসটা হতেই পারে না। তো তারপর আমরা আমাদের রুমে চলে গেলাম। বিকেলে একটু রেডি হয়ে তারপর বের হয়েছি, যেহেতু সারাদিন জার্নি করেছি তেমন একটা বিকালে বের হওয়া হয়নি, সন্ধ্যার দিকে বের হয়েছি। তো শুটকি, তারপর অনেকগুলো দোকানপাট ছিল যেখানে শামুক, শামুকের জিনিসপত্র বিক্রি করা হয়। তো আমরা এগুলো দেখে মানে ভালোই লেগেছে, কিন্তু কেনাকাটা তেমন একটা করিনি। আর যেহেতু আমাদের কাছে এগুলো আগে অনেক ছিল, যে এগুলো আমাদের কেনাকাটার দরকার নেই, তো ভালো লেগেছে, আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। তো এখানে সবচেয়ে ফেমাস হচ্ছে এগুলো। তারপর আমরা একটু রেস্টুরেন্টে গেলাম। রেস্টুরেন্টে যাওয়ার পরে এখানে ঘোরাফেরার পরে এইখানের খাবারগুলো কিন্তু খুবই মজা, এই রেস্টুরেন্টের খাবারও আমরা খেয়েছিলাম। তো এইখান থেকে তারপর আমরা একটু বিচে ঘোরাঘুরি করে বাসায় চলে আসলাম। এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল, এখানে কিছু ছবি তোলা হয়েছে, তো এর জন্য এখানে ঘোরা। ছবি তোলার পরে এই রেস্টুরেন্টের নামটা ছিল সি ল্যাম্প। তো তারপর আমরা রাতে কিছু খাওয়া দাওয়া করব। তো এখানে যে খাওয়া দাওয়ার মধ্যে সবচেয়ে মা মজার খাবার হচ্ছে ফ্রাই খাবার, মানে সব কিছুই আপনাকে ফ্রাই করে খাওয়ানো হয়। তো কাঁকড়া ফ্রাই, ফিশ ফ্রাই, সাথে আমরা একটা অক্টোপাস নিয়েছি। তো এগুলো আমরা সব মিলে একসাথে ফ্রাই করে তারপরে রাতে ডিনারটা কমপ্লিট করে ফেলবো। আর বিচে যাওয়ার পরে কক্সবাজার যাওয়ার সাথে সাথে আপনাকে প্রথমে এই খাবারগুলোই দেখা যাবে, মানে রাতের আয়োজন হয় এগুলো। এগুলো কিন্তু দিনের বেলা থাকে না, এগুলো হচ্ছে রাতের বেলায় শুধু আয়োজন হয়। এই দোকানগুলো শুধু রাতেই ওপেন করা হয়, দিনে আর ওপেন করা হয় না। দোকানটা কিন্তু খুবই সুন্দর ছিল সাজানো, মানে তাজা তাজা কাঁকড়া দিয়ে ঝুলানো, বেশ ভালো লেগেছে আমার। তারপরে এখানে আমরা বসে পড়লাম আর কিছু খাবার অর্ডার দিয়ে ফেললাম, আমার হাজব্যান্ড দিয়েছে আর কি। তো এই খাবারগুলো আমরা অর্ডার দিয়েছি, কাঁকড়া, ফিশ আর হচ্ছে অক্টোপাস। তো এগুলো আমাদের জন্য রেডি করা হবে, তারপর আমাদের সার্ভ করা হবে। রান্না অলরেডি শেষ। আর খাবারগুলো এত পরিমাণ মজার ছিল, মানে খুবই ভালো লেগেছে। আমার জানা মতে এই খাবারগুলো হারাম, কিন্তু তারপর আমার মনে হয়েছে যে যেহেতু আমি কক্সবাজার গিয়েছি এই খাবারগুলো একবার ট্রাই করে দেখাই যায়, তাই এই খাবারগুলো অবশ্যই ট্রাই করে দেখলাম। এটা ছিল অক্টোপাস, অক্টোপাসটা কেটে তারপর ফ্রাই করে দেওয়া হয়েছে, আর সাথে একটা সস। আর কাঁকড়াটা দুই রকম কেটে। টানা তিন দিন যে ছিলাম, এই তিন দিনে আমার ছোট ছেলে তেমন একটা কিছুই মুখে দেয় নাই, শুধু চিপস আর হচ্ছে কোকাকোলা এই দুইটাই খেয়েছে। তো আমরা অনেক টেনশনে পড়ে গেছিলাম যে এত এত খাবার খাচ্ছি আমরা, কিন্তু আমার ছেলে কোনোভাবেই কোনো খাবারই মুখেই নিচ্ছে না, সারাদিন শুধু চিপস আর সেভেন আপের উপরেই চলছে আর কি, কী যার করার। আমরাই পরে খাবারটা শেষ করে ফেললাম। আর আমার ছেলে যেহেতু কিছু খাচ্ছে না, আমরা খুব টেনশনে পড়ে গেছিলাম, আমি আর আমার হাজব্যান্ড। এর জন্যই কিন্তু ছোট বাচ্চা নিয়ে এক জায়গায় গেলে অনেক ঝামেলা হয়, বাচ্চা বড় হওয়ার পরে দূরে কোথাও ঘুরতে যাওয়া উত্তম। তো আমার ভিডিওটা সবাই দেখেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকে সারাদিন আপনাদেরকে শেয়ার করলাম কি কি করেছি, কিভাবে আমাদের আজকের প্রথম দিন কক্সবাজারে কেটেছে, কেমন লেগেছে জানাবেন। আর দেখা হবে পরবর্তী ব্লগে। ব্লগটা আমি এখনই শেষ করে দেব। আর নতুন নতুন ভিডিও দেখতে, ব্লগ দেখতে আমার পেজে অবশ্যই অ্যাক্টিভ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। ব্লগটা আমি এখনই শেষ করে দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।